হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। কয়েকদিন ধরে কিন্তু আমরা সবাই বৃষ্টির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর এই দুদিন কিন্তু বৃষ্টিকে টাটা বাই বাই করে আমাদের সূর্য মামা কিন্তু মাথার উপরে হাজির হয়ে গিয়েছে। কিন্তু বৃষ্টির জল পেয়ে আমাদের গাছপালাগুলো কিন্তু সবুজ সতেজ ছিল, চারিদিকে আমরা যেন শুধু সবুজই দেখছিলাম। আর সূর্য মামা ওঠা মাত্রই কিন্তু আমাদের গাছপালাগুলো কী অবস্থা হয়েছে সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো আমার সেই ছোট্ট বাগানটায় সূর্য মামার মানে তাপে কি অবস্থা হয়েছে তোমাদেরকে দেখাবো। আর সেখানে কি কি কাজ করলাম, আমার বাগানে কি কি কাজ করবো, অনেক কাজ করতে হবে আজকে, সব তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। তাই বেশি কথা না বলে চলো বাগানের দিকে যাওয়া যাক, কারণ বাগানে আজকে প্রচুর কাজ আছে। কি কি কাজ করছি তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো চলো আর বেশি কথা নয়, তোমাদেরকে সোজা কিন্তু আমার সেই ছোট্ট ফুলের বাগানে, ফুল বাগান আর অনেক কিছু তো গাছপালা আছে তোমরা জানো, তো চলো সেখানে নিয়ে যাই। আর দেখো এখন বিকেল চারটে বাজে, তাও কিন্তু সূর্য মামা এখনও আছে। আর কি অবস্থা আমার হয়েছে, প্রচণ্ড ঘাম হচ্ছে। তো চলো বাগানের দিকেই যাওয়া যাক।
তো এই যে চলেই এলাম আমার সেই ছোট্ট ছাদ বাগানে। তো দেখো চারিদিকে কীরকম রোদ্দুর, এখন বিকেল চারটে বাজে, তাও দেখো মানে সূর্য মামা মানে কতটা আমাদেরকে কষ্ট দিচ্ছে এখনও পর্যন্ত। আর আমার তো বিশাল গরম হচ্ছে, আর আমার কেন আশা করি সবাইয়েরই হচ্ছে, কারণ বৃষ্টির পরে এই যে দুদিন মানে সূর্য মামা আমাদের সবাইকে উঁকি দিয়ে আকাশে উঁকি মারছে, তো তার কারণে কিন্তু আমাদের প্রচণ্ড গরমও হচ্ছে। আর এই যে দেখো গাছপালার অবস্থাগুলো কি অবস্থা হয়েছে, আমি সকালবেলা জল দিয়ে গিয়েছিলাম, তারপরেও দেখো একদম পাতাগুলো নেতিয়ে পড়েছে। তো আমরা অনেকেই কিন্তু বলি যে আমরা গাছকে পরিচর্যা করছি, আমরা গাছের ট্রিটমেন্ট করছি, যে যতই যাই করি না কেন প্রকৃতি কিন্তু আমাদের সঙ্গেই আছে আর থাকবে। প্রকৃতিতে প্রকৃতি যেমন নিয়মে চলছে আমাদের কিন্তু তেমন নিয়মেই চলতে হবে। আমরা যতই ট্রিটমেন্ট করি না কেন আমাদের একটা প্রাকৃতিক যে জিনিস তার সাথে কিন্তু আমাদের ট্রিটমেন্ট কোনো দিনই খাটবে না। তা মানে তোমরা বুঝতে চাই পারলে যে আমি কী বিষয় নিয়ে কথাটা বললাম। আমরা হাতে দেওয়া একটা জল আর বৃষ্টির জল দুটোর কিন্তু অনেক তফাৎ রয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কয়েকটা হাতের কাজও আমি সেরে নিলাম। উপরে মানে ছাদের মধ্যে কিছু জামা কাপড় দেওয়া ছিল, আমি ওগুলোকেও তুলে নিলাম, কারণ যেহেতু এখন বিকেল হয়ে গেছে তো এর কারণে তুলে নিলাম। আর এই দেখো দেখো আমি কিন্তু এবার গাছগুলোকে খুশতে এসেছি আজকের, মেনলি এটাই আমার আজকের কাজ, কারণ বৃষ্টি হচ্ছিলো বলে কয়েকদিন কিন্তু গাছের গোড়াগুলো খোসা হয়নি, টাইট হয়ে গেছে। আর তোমরা তো জানো বৃষ্টি হলে প্রচণ্ড জলে কিন্তু গাছের গোড়া খোসা যাবে না, কারণ গাছের গোড়ায় তাহলে জল জমতে পারে। আর সেই যে ড্রাগন ফল, এর আগের ভিডিও তোমরা যারা দেখেছো নিশ্চয়ই দেখেছো যে ড্রাগন ফলের গাছ যখন বসানো হচ্ছিল কিন্তু আমরা গাছের গোড়ায় খাবার দিয়েছিলাম, তাহলে আবারও গাছকে খাবার দিতে হবে, তার কারণে কিন্তু গাছের গোড়াগুলো একটু খুশে দিলাম। তাহলে কিন্তু কালকে কিংবা একদিন পর আমি গাছ মানে গাছে খাবার দিতে পারবো। আর যেহেতু মানে প্রচণ্ড রোদ উঠেছে, গাছের গোড়ায় একটু জলও দেবো, তার কারণে ভাবলাম যে আগে যদি একটু খুশে দিই তাহলে জলটা ভালোভাবে গাছের মানে ভিতরে যেতে পারবে, কারণ দুদিন তো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে আর সূর্য মামা তো আমাদের একদম তাপ দিয়ে পুড়িয়ে দিচ্ছে যাকে বলে। তো যাই হোক তো যাই হোক এই গাছের গোড়া খুঁজতে খুঁজতে একটা কথা মনে পড়ে গেল যে সত্যি ছোটোবেলা থেকে অনেক ইচ্ছে ছিল একটা এরকম বাগান হবে, তবে সেটা বাড়ির মানে নিচেই বলতে পারো একটা বড় মানে বাগান টাইপের থাকবে, নিচে অনেক জায়গা থাকবে, কিন্তু আর কিছু করার নেই, নিচে আমাদের একদমই জায়গা নেই, তার কারণে এই বাড়ির ছাদেই হচ্ছে। তো চলো এখন তো প্রায় সবাই ছাদ বাগান করছে। আর এইদিকে দেখো গাছের গোড়া খুঁজতে খুঁজতে কিন্তু এই যে ছোট ছোট চারা বেরিয়েছিল, এগুলো সব কালমেঘ পাতার চারা, এই গাছ আর কি, তো সেগুলো কিন্তু আমি উপড়েই ফেললাম, মানে ভুলবশত হয়ে গিয়েছে। আর যেহেতু এগুলো একদম গাছের গোড়ায় গোড়ায় হয়েছে না, তাই একটু অসুবিধা হচ্ছিলো, দু একটা এরকমভাবে উপড়ে যাচ্ছিলো। আর এইদিকে দেখো মানে প্রচণ্ড গরমে আমার কি অবস্থা হয়েছে, আর ছাদে এখনও কতটা রোদ তোমরা দেখেও বুঝতে পারছো ঠিক কতটা রোদ্দুর আছে ছাদের মধ্যে। তো গাছগুলো কিন্তু আমার খোসা হয়ে গিয়েছে, এরপরে জল দেওয়ার পালা। আর এই যে দেখো এবারে জল দিতে কিন্তু আমি চলে এলাম। তো আমাদের ওপরে না মানে জলের ব্যবস্থা বলতে আমার সেই নিচে থেকে কিন্তু বয়ে নিয়ে আসতে হয়, তাই একটু বেশি কষ্ট হয়। তো চলো যেহেতু ছাদ বাগানটা সবে সবে শুরু করেছি, তো নেক্সট মানে কোনো কিছু জল দেওয়ার জন্য ভালো কিছু প্ল্যানিং আছে, তো দেখা যাক শুরু করতে পারি কি না। তো আপাতত এইভাবেই কিন্তু এখন চলবে, তো তাই একটু কষ্ট হয়ে হচ্ছে। আর যেহেতু কয়েকদিন বৃষ্টি হয়েছিল বলে তাই মনেই হয়নি কিছু। আজকে কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ সেই নিচে থেকে জল উপরে বয়ে নিয়ে আসার জন্য। তো সবে সবে যেহেতু শুরু করেছি, আর কোনো কাজ প্রথম প্রথম তো একটু কষ্টই হবে, আর কারণ এখন সেরকম কোনো ব্যবস্থা কিছু করা নেই। তো দেখা যাক কোনো কিছু ব্যবস্থা হয় কি না আমার জন্য। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আজকের আমার কি কি কাজ করলাম তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।